দেবগুরু বৃহস্পতির কৃপায় কর্কট রাশির জাতক জাতিকাদের দুঃখের দিন এবার শেষ হতে যাচ্ছে। নমস্কার, আমি শ্রী বিশ্বজিৎ, আরও একটি নতুন ভিডিওয়ে আপনাদের স্বাগত জানাই। আজ আমার আলোচনার বিষয় দেবগুরু বৃহস্পতির মিথুন রাশিতে সঞ্চার কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে কি সুপ্রভাব নিয়ে আসবে, এই ভিডিওটিতে কমপ্লিট অ্যানালাইসিস করার চেষ্টা করব। দেখুন, কর্কট রাশি রাশিচক্রের চার নম্বর রাশি এবং জলতত্ত্ব প্রভাবিত রাশি। এরা অত্যন্ত নরম মনের মানুষ হয়ে থাকে, তাই এদেরকে ব্যবহার করে অনেক মানুষ আনন্দ পায়, এটা বলা যেতে পারে। বা এটাও বলা যেতে পারে কর্কট রাশির জাতক জাতিকারা অত্যন্ত কোমল স্বভাবের হয় এবং ফ্রেন্ডশিপ নেচার এদের মধ্যে দেখতে পাওয়া যায়। যে কোনো দুঃখ কাতর ব্যক্তিকে দেখলেই এরা সাধ্যমতো হেল্প করার দিকে এগিয়ে চলে যায়। তার ফলে কিন্তু এদের জীবনে বেশ কিছু নেগেটিভ ইম্প্যাক্ট চলে আসে। কারণ বর্তমান সময়টা এমন রয়েছে, আপনি যে মানুষের উপকার করবেন সেখান থেকেই কিন্তু আপনাকে দুঃখ এই বিষয়টি পেতে হবে। আর এই জায়গায় কর্কট রাশির মতো অভাগা রাশি এই রাশিচক্রে দ্বিতীয় নেই। কিন্তু বর্তমান পরিস্থিতিতে অর্থাৎ চোদ্দো পাঁচ দু হাজার পঁচিশ এই সময়সীমায় বৃষ রাশি ত্যাগ করে মিথুন রাশিতে প্রবেশ করছে দেবগুরু বৃহস্পতি। আর এই সময়টা কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে বেশ কিছু জায়গায় পজিটিভ রেজাল্ট নিয়ে আসতে চলেছে। তাহলে কোন ক্ষেত্রে আপনি শুভ ফল পাবেন আর কোন ক্ষেত্রে আপনাকে কিছুটা সাবধানতা অবলম্বন করে চলতে হবে, এই বিষয়টি এই ভিডিওতে কমপ্লিট অ্যানালাইসিস করার চেষ্টা করব। আপনাদের মনে প্রশ্ন রয়েছে, এখানে যে রাশিচক্রটি তৈরি করেছে এখানে চারটি গ্রহ আপনারা দেখতে পাচ্ছেন, রাহু এবং কেতু, শনিদেব এবং বৃহস্পতিদেব। তার কারণ হচ্ছে এই গ্রহগুলি এক একটা রাশিতে দীর্ঘদিন ধরেই থাকে। যেমন রাহু কেতু এরা দেড় বছর একটা রাশিতে অবস্থান করছে, শনিদেব আড়াই বছর একটা রাশিতে অবস্থান করছে এবং বৃহস্পতিদেব তেরো মাস একটা রাশিতে অবস্থান করছে। তাই এদের শুভ প্রভাব বা অশুভ প্রভাব এটি দীর্ঘদিন ধরে চলে। আর অন্যান্য যে গ্রহগুলি রয়েছে অর্থাৎ রবি, মঙ্গল, চন্দ্র, বুধ, শুক্র, এরা খুব অল্প সময় পরপরই এক রাশি থেকে অন্য রাশিতে শিফট করে যায়। তাই এদের প্রভাব আমরা খুব একটা বেশি দিন ধরে পাই না। তার ফলেই কিন্তু এখানে এই চারটি গ্রহকে নিয়ে রেখেছি এবং আমাদের জীবনে প্রত্যেকটি গ্রহেরই পজিটিভ বা নেগেটিভ ইম্প্যাক্ট রয়েছে। এবারে আসছি মূল আলোচনায়। দেখুন, বর্তমান পরিস্থিতিতে দেবগুরু বৃহস্পতি মিথুন রাশিতে আসার জন্য কর্কট রাশির ক্ষেত্রে বিপরীত রাজযোগ এটি কিন্তু তৈরি হয়ে গেছে। জ্যোতিষশাস্ত্রে বিপরীত রাজযোগকে অত্যন্ত প্রায়োরিটি দেওয়া হয়েছে। এখন বিপরীত রাজযোগ বিষয়টি কি?
এই বিষয়টি হচ্ছে যখন আপনার ষষ্ঠপতি, অষ্টমপতি বা দ্বাদশপতি এরা ষষ্ঠ ভাব, অষ্টম ভাব বা দ্বাদশ ভাবে অবস্থান করবে, তখনই কিন্তু বিপরীত রাজযোগ সৃষ্টি হবে। এবারে দেখুন, কর্কট রাশি সাপেক্ষে ষষ্ঠপতি হচ্ছে দেবগুরু বৃহস্পতি। সে অবস্থান করছে কোথায়? কর্কট রাশি সাপেক্ষে দ্বাদশভাবে অবস্থান করছে। তাহলে সূত্র অনুযায়ী এখানে বিপরীত রাজযোগ তৈরি হয়ে রয়েছে। এখন বিপরীত রাজযোগ তৈরি হলে এর কিন্তু বিশাল বড় পজিটিভ রেজাল্ট আমাদের জীবনে পড়ে। কন্ডিশন রয়েছে একটাই, রাশিকে স্ট্রং হতে হবে। তাহলে আপনার জন্মকুণ্ডলিতে যদি চন্দ্র শক্তিশালী রয়েছে এবং রাশিচক্রে যদি বৃহস্পতি বলবত্তা বা বলবান হয়ে রয়েছে, তাহলে কিন্তু আগামী তেরো মাস আপনি বিশেষ শুভ ফল এটি পেতে পারেন। কোন কোন জায়গায় শুভ ফল পাবেন? প্রথমত হচ্ছে যারা বিদেশ যেতে চান তাদের ক্ষেত্রে কিন্তু বর্তমান সময়টি গোল্ডেন হতে যাচ্ছে। যাদের রোজগার বিদেশের সাথে সম্পর্কযুক্ত, অর্থাৎ এক্সপোর্ট ইম্পোর্ট এই জাতীয় ব্যবসা করে থাকেন বা যারা সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত রয়েছেন, তাদের কিন্তু বর্তমান সময়ে পজিটিভ রেজাল্ট আসার সম্ভাবনা এটা অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। এছাড়া বৃহস্পতির দৃষ্টি আপনার চতুর্থ ভাবের উপর পড়ছে। আপনারা জানেন বৃহস্পতির দৃষ্টি হচ্ছে অমৃত সমান, আর কর্কট রাশি সাপেক্ষে চতুর্থ রাশি হচ্ছে তুলা, যেখানে বৃহস্পতির পঞ্চম দৃষ্টিটা পড়ছে। তাহলে কর্কট রাশি সাপেক্ষে আপনাদের গৃহ সুখ এই বিষয়টি কিন্তু আসতে চলেছে। আপনার বাড়িতে যে কোনো ধরনের প্রবলেম সেটা কিন্তু বর্তমানে অনেকাংশে সলভ হতে যাচ্ছে। বাড়িতে যদি কোনো ধরনের নেগেটিভ ইম্প্যাক্ট থাকে বা বাস্তু দোষ থাকে, সেক্ষেত্রেও কিন্তু বৃহস্পতির দৃষ্টি এই আপনার বাড়ির উপর পড়ায় সেই জায়গাটা অনেকটাই শুভত্বে পরিপূর্ণ হতে যাচ্ছে। মায়ের স্বাস্থ্য নিয়ে উদ্বিগ্ন থাকলে সেই জায়গায় পজিটিভ রেজাল্ট আসার জায়গা সেটি তৈরি হতে যাচ্ছে। আপনারা যদি বাড়ি তৈরি করব বলে মনস্থির করেছেন, বর্তমান সময়টা আপনাদের জন্য অত্যন্ত অনুকূল হতে যাচ্ছে। যে সমস্ত ছেলেমেয়ের ক্লাস টেনের মধ্যে পড়াশোনা করছেন তাদের কিন্তু রেজাল্ট ভালো হওয়ার সম্ভাবনা বা পড়াশোনায় ডেডিকেশন আসার জায়গা সেটি কিন্তু বর্তমান সময়ে তৈরি হয়ে যাচ্ছে। বৃহস্পতির সপ্তম দৃষ্টি আপনাদের ষষ্ঠ ভাবের উপর পড়ছে, অর্থাৎ এই ভাবটার উপর। তাহলে ষষ্ঠ ভাব থেকে রোগ, রিপু, ঋণ এই সমস্ত বিষয় আলোচনা হয় বা এই সমস্ত বিচার হয়ে থাকে। বৃহস্পতি মেডিসিনের কারক গ্রহ। যদি এতদিন ধরে আপনারা কোনো দুরারোগ্য ব্যাধিতে ভুগছিলেন, কিছুতেই রোগ ধরা পড়ছিল না, বিভিন্ন জায়গায় প্রচুর টেস্ট করিয়েছেন, তা সত্ত্বেও বোঝা যাচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু বর্তমান সময়ে মেডিসিন কাজ করবে বা আপনার কী ধরনের শারীরিক অসুস্থতা এসছে সেটা আপনি জানতে পারবেন। Number one. Number two, আপনাদের গোপন শত্রুতা এটা কিন্তু ভীষণ রকমভাবেই থাকে। এই সময় কিন্তু গোপন শত্রু আর গোপন থাকবে না, আপনাদের সামনে পরিস্ফুট হতে থাকবে, অর্থাৎ আপনি আপনার শত্রুকে বর্তমান সময়ে চিনতে পারবেন।
এছাড়াও আপনাদের ছোটোখাটো শারীরিক অসুস্থতা বর্তমান সময়ে সেটাও কিন্তু চলে আসতে পারে। লিভার ওরিয়েন্টেড প্রবলেম বা জলবাহিত রোগ এই সময়ে কিন্তু আপনাদের হতে দেখা যেতে পারে, কারণ ষষ্ঠ ভাব রোগ স্থান। এই জায়গাটায় আপনাদেরকে কিছুটা সাবধানতা অবলম্বন করে চলার প্রয়োজনীয়তা থাকছে। হজমজনিত প্রবলেম বর্তমান সময়ে অত্যধিক মাত্রায় হয়ে যেতে পারে। আপনাদেরকে খাবারের প্রতি একটু নিয়ন্ত্রণ এই বিষয়টি রাখতে হবে। আপনার লগ্নের বা রাশির দ্বিতীয় কেতুর অবস্থান রয়েছে, সুতরাং ফাস্ট ফুড যতটা সম্ভব অ্যাভয়েড করতে হবে। বাক্যের মধ্যে সংযম এই বিষয়টিও কিন্তু বর্তমান সময়ে নিয়ে আসতে হবে। তাহলে শারীরিক দিক দিয়ে কিছু প্রতিবন্ধকতা আসতে পারে, কিন্তু কোনো দুরারোগ্য ব্যাধিতে ভুগলে বর্তমানে আপনাদের চিকিৎসায় ভালো সাড়া পাওয়া যাবে এই বিষয়টি বলা যেতে পারে। আপনাদের অষ্টম ভাবটি বর্তমানে ভীষণ নেগেটিভভাবে রয়েছে, তার কারণ রয়েছে উৎপাতের কারক গ্রহ রাহু বর্তমানে অষ্টম ভাবের উপর রয়েছে। যে কোনো ধরনের ঝুট ঝামেলা, অ্যাক্সিডেন্ট, অর্থ লস, হঠাৎ করে টাকা বেরিয়ে যাওয়া, এই সমস্ত ঘটনা কিন্তু অষ্টম ভাব থেকে বিচার করা হয়। অষ্টম ভাব থেকে মৃত্যু, মৃত্যুতুল্য কষ্ট, এই সমস্ত বিষয়ের বিচার সেটিও কিন্তু অষ্টম ভাব থেকেই হয়। এবং এখানে যেহেতু রাহু রয়েছে আর এই সব নেগেটিভ কাজগুলি রাহু ত্বরান্বিত করে, তাহলে এই জায়গায় কিন্তু বেশ কিছুটা প্রবলেম আসার জায়গা সেটি কিন্তু কর্কট রাশির বা লগ্নের মানুষদের জন্য আসতে চলেছে। কিন্তু এখানটাতেই দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি রয়েছে, এটা অত্যন্ত ইম্পর্টেন্ট জায়গা। এই জায়গাটি আপনাদেরকে খুব ভালোভাবে বুঝতে হবে। তাহলে যতটা মাত্রায় প্রবলেম ক্রিয়েট রাহু করতে পারে ততটা কিন্তু করতে পারবে না, এই বিষয়টি কিন্তু খুব ইম্পর্টেন্ট এবং আপনাদের জন্য অত্যন্ত সুখকর পরিস্থিতি থাকছে। তার কারণ হচ্ছে জীবনের ম্যাক্সিমাম প্রবলেম, ঝুট ঝামেলা, বাধা বিপত্তি, অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, হঠাৎ করে অর্থ লস, এটা কিন্তু রাহু করিয়ে দেয়। কিন্তু বর্তমানে এই রাহু বৃহস্পতি দ্বারা নিয়ন্ত্রিত, সুতরাং রাহুর কুপ্রভাব দেওয়ার ক্ষমতা অনেকাংশে হ্রাস পাচ্ছে, এটা একটা দিক। দ্বিতীয়, অষ্টম ভাব থেকে কিন্তু আকস্মিক অর্থ লাভ, হঠাৎ করেই আপনি অর্থ পেয়ে যাচ্ছেন, এইরূপ বিষয়কে দেখা হয়। তাহলে এখানে বৃহস্পতির দৃষ্টি পড়ায়, যেহেতু বৃহস্পতি আপনার ষষ্ঠপতি দ্বাদশে অবস্থান করে রয়েছে, অর্থাৎ বিপরীত রাজযোগ সৃষ্টি হয়েছে, তাহলে এখানে যে নেগেটিভ ইম্প্যাক্ট আসার কথা সেগুলি কিন্তু আকস্মিক পজিটিভিটিতে রূপ নিতে পারে। শ্বশুর বাড়ি থেকে হঠাৎ করে আপনি প্রচুর অর্থ এটা পেয়ে যেতে পারেন, কোনো জায়গায় থেকে ফাটকা ইনকাম বা ফাটকা অর্থ সেটা আপনার এসে যেতে পারে। যদি আপনি দীর্ঘদিন ধরে কোনো লোন পাওয়ার জন্য অ্যাপ্লাই করেছেন কিন্তু কিছুতেই লোন স্যাংশন হচ্ছে না, এই সময়সীমায় কিন্তু সেটি পাবার সম্ভাবনা সেটিও তৈরি হয়ে যাচ্ছে।
তাহলে বর্তমান সময়ে আপনাদেরকে কি করতে হবে? বর্তমান সময়ে অবশ্যই দেবগুরু বৃহস্পতির বীজ মন্ত্র জপ এটা আপনাদেরকে কন্টিনিউ করতে হবে। দীক্ষা যদি হয়ে থাকে সেক্ষেত্রে গুরু মন্ত্র জপ এটিও কিন্তু আপনাদেরকে কন্টিনিউয়াস করে যেতে হবে, কারণ বৃহস্পতি আপনার বর্তমান সময়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভাবগুলিকে নিয়ন্ত্রণ করছে। চতুর্থ ভাব সেটি সুখ স্থান, ষষ্ঠ ভাব সেটি রোগের ঘর, অষ্টম ভাব এটি ফাঁড়া বা দুর্ঘটনার ঘর, এবং দ্বাদশ ভাব যেখান থেকে আপনার ব্যয়। তাহলে এই সব ঘরগুলি বৃহস্পতি দ্বারা নিয়ন্ত্রিত। সুতরাং এটা বলা যেতেই পারে যে আপনার জন্মকুণ্ডলিতে দেবগুরু বৃহস্পতি যদি বলবান থাকে তাহলে কিন্তু অশুভত্বের পরিমাণ অনেকটা কমিয়ে আপনাকে পজিটিভ রেজাল্ট দিতেই পারে। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।